হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে এবং তৃতীয় মেধা তালিকায় কারা কারা চান্স পাবে এবং তৃতীয় মেধা তালিকার রেজাল্ট কাদের জন্য প্রকাশ করা হবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে দিব। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা এই সম্পূর্ণ আপডেট তথ্যটা পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো।
তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে যে বিষয়টা ক্লিয়ার করব সেটা হচ্ছে ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্ট মূলত কাদের জন্য প্রকাশ করবে এবং ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকায় কারা কারা চান্স পাবে। আমি তোমাদেরকে এই সম্পূর্ণ প্রসেসটা একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব যে ডিগ্রি ভর্তি তৃতীয় মেধা তালিকায় কারা কারা চান্স পাচ্ছে এবং ডিগ্রি ভর্তি তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা মূলত কাদের জন্য প্রকাশ করবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এই বিষয়টা একদম ফুলফিল ক্লিয়ার করে দিচ্ছি। ডিগ্রি ভর্তি তৃতীয় মেধা তালিকায় কারা কারা চান্স পাচ্ছে। ডিগ্রি ভর্তি তৃতীয় মেধা তালিকায় মূলত তারাই চান্স পাচ্ছে যারা ডিগ্রি ভর্তি আবেদন করার সময় কোটা বলে যে অপশনটা ছিল সেই কোটায় অপশনে তারা অন করে দিয়েছিল এবং কোটায় যারা আবেদন করেছিল সেখানে কিন্তু কয়েকটা কোটা ছিল। সেখানে কিন্তু প্রথমে যে কোটাটা ছিল সেটা হচ্ছে তোমার মুক্তিযোদ্ধার ছেলে, তাদের জন্য কিন্তু একটা কোটা ছিল এবং শারীরিক যে প্রতিবন্ধী তাদের জন্য কিন্তু আরেকটা কোটা ছিল এবং সেখানে কিন্তু উপজাতির যে একটা কোটা, সেই উপজাতির কোটাটাও কিন্তু সেখানে ছিল। বুঝতে পারছো? এই কোটায় যারা আবেদন করেছিল তাদের জন্যই কিন্তু মূলত হচ্ছে তৃতীয় যে মেধা তালিকা বা কোটা যে মেধা তালিকা, সেই কোটা মেধা তালিকায় তাদের কিন্তু রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে। বুঝতে পারছো? এখানে কিন্তু মূলত তাদের রেজাল্টটাই প্রকাশ করবে যারা কোটায় আবেদন করেছিল তাদের জন্যই কিন্তু তৃতীয় মেধা তালিকার সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করবে। এখানে কিন্তু তোমাদের সাধারণ যে শিক্ষার্থীরা তাদের রেজাল্ট কিন্তু এখানে প্রকাশ করতেছে না। তোমরা এটা ভেবে ওয়েট করো না যে তোমাদের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তোমাদের সাধারণ শিক্ষার্থীদের সেখানে রেজাল্ট প্রকাশ করবে। তোমাদের সাধারণ যে শিক্ষার্থীরা তাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকায় কিন্তু সেই সাধারণ শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ হয়েছে। এখন যে তৃতীয় মেধা তালিকা, সেই তৃতীয় মেধা তালিকায় মূলত বিশেষ চাহিদা সম্পন্ন যারা তাদের জন্যই কিন্তু এই তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে। এটা কিন্তু যারা অনার্সে ভর্তি হয় তাদের জন্য প্রকাশ করে এবং যারা ডিগ্রিতে ভর্তি হয় তাদের জন্য কিন্তু এই তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা বা কোটা মেধা তালিকার রেজাল্টটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে। বুঝতে পারছো? তো বন্ধুরা, এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে।
এখন তোমাদের সেই কোটা মেধা তালিকা বা তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা কবে প্রকাশ করবে? এখন তোমাদের তৃতীয় মেধা তালিকা বা কোটা মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে মূলত দ্বিতীয় মেধা তালিকায় যে ভর্তির যে কার্যক্রমটা রয়েছে, এই দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের সেই তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে। এই যে তোমরা এখানে যে নোটিশটা দেখতে পারছো, এই নোটিশটাই কিন্তু মূলত হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তি সংক্রান্ত নোটিশ। এখানে কিন্তু বলেছে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের চূড়ান্ত ভর্তিটা শুরু হয়ে গেছে বিশ তারিখ থেকে এবং তাদের চূড়ান্ত ভর্তি শেষ সাতাশ তারিখে, এবং তাদের কিন্তু এই ভর্তিটা চূড়ান্ত ভর্তিটার সময় পার হয়ে গেছে। আজকে কিন্তু তিরিশ তারিখ, এটা কিন্তু সাতাশ তারিখে শেষ হয়ে গেছে। এরপর চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করার পর কিন্তু চূড়ান্ত একটা এরপর কিন্তু তাদেরকে একটা অ্যাডমিশন ফি দিতে হয়। সেই অ্যাডমিশন ফিটা কিন্তু বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত দেওয়ার সময় ছিল, এটাও কিন্তু অতিবাহিত হয়ে গেছে, বুঝতে পারছো? এটাও কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এরপর কিন্তু চূড়ান্ত ভর্তি ফর্ম এবং অ্যাডমিশন ফি দেওয়ার পর কিন্তু কলেজ তার ভর্তিটা নিশ্চয়ন করে যে সে যেই কলেজে আবেদন করেছে সেই কলেজ তার ভর্তিটা এটা কিন্তু কনফার্ম করে দেয়, তোমরা যেই কলেজে চান্স পাবে সেই কলেজটা। এই ভর্তির যে নিশ্চয়নটা সেটা কিন্তু বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, আজকে অবধি কিন্তু এটা নিশ্চয়ন হয়ে গেছে। যাদের যাদের ভর্তি নিশ্চয়ন হয়েছে তারা কিন্তু এখান থেকে ক্লাস করতে পারবে, বুঝতে পারছো? এই যে তিরিশ তারিখে যাদের ভর্তিটা নিশ্চয়ন হয়ে যাবে, নিশ্চয়ন হয়ে যাওয়ার পরেই কিন্তু মূলত তৃতীয় মেধা তালিকার যে রেজাল্টটা সেই রেজাল্টটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু প্রকাশ করবে, বুঝতে পারছো শিক্ষার্থীরা? এখন তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা তোমাদের কবে প্রকাশ করবে? এখন তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু তোমাদের প্রকাশ করবে এক তারিখ থেকে দুই তারিখের মধ্যেই কিন্তু তোমাদের সেই তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে, বুঝতে পারছো? এখন তোমাদের যেই দিন রেজাল্টটা প্রকাশ করবে তার আগের দিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে একটা নোটিশ দিয়ে জানিয়ে দিবে যে অমুক দিন তোমাদের সেই রেজাল্টটা কিন্তু প্রকাশ করতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, বুঝতে পারছো? এখন তোমাদের রেজাল্ট যদি দুই তারিখে প্রকাশ করে তাহলে কিন্তু এক তারিখে তোমাদেরকে একটা নোটিশ দিয়ে জানিয়ে দিবে যে দুই তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ হচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।